আমার মনে জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার মদিনা।
মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম আসাম মাদ্রাসা কর্তৃক আয়োজিত জলসায়ে দস্তারবন্দি ও ইসলামী সম্মেলনের সম্মানিত অধ্যাপিত বিদ্যাপিত সভাপতি সাহেব হাফিজাহুল্লাহ তাআলা, উপস্থিত কাবিল এহতেরাম ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, যুবক ভাইয়েরা, মহান আল্লাহ সুবহানাহু তাআলা অশেষ মেহেরবানি আর এহসান করেছে, সারা দুনিয়ার সমস্ত খোরাফাত ও ফিতনা থেকে মুক্ত করে কোরআনের মহাব্বতে, কোরআনের মাদ্রাসায়, কোরআনের আলোচনার মজলিসে আসার তৌফিক দান করেছেন। তার জন্য আল্লাহ শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে আমরা অসংখ্য অগণিত অজস্র দুরুদ ও সালাম পেশ করছি ওই নবীর উপর, ওই রাসূলের উপর, ওই সরকারের উপর, ওই হাবিবে কিবরিয়ার উপর, জিনার শান, জিনার মান, জিনার মাকাম আকাশের নিচে জমিনের উপরে আল্লাহর পরে সব থেকে বেশি। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, এতক্ষণ পর্যন্ত উত্তর পূর্ব ভারতের নাইবে আমিরে শরীয়ত আলহাজ হজরত মৌলানা বদরুল হক এমনি সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া গুরুত্বপূর্ণ নসিহাত আপনাদের সামনে পেশ করেছেন। আমার পরে আরো বুজুর্গ মুহাক্কিক ওলামায়ে কেরাম আপনাদের সামনে কথা রাখবেন। আমি দুঃখিত, আমার ওয়াদাকৃত সময় আর মাত্র 6 মিনিট বাকি আছে। এর বেশি আমি কি করব আমার মাথায় ধরতেছে না, কিন্তু মাদ্রাসার জলসা আমি মজবুর হয়ে গেছি।
আমার সাথে ওয়াদা ছিল 6টা থেকে 7টা, যেহেতু আমার করিমগঞ্জে আরেকটা প্রোগ্রাম আছে। আপনারা ভাবতে পারেন 9টার সময় আমি বাড়ি থেকে বের হয়েছি, এই ট্রেনে গাড়িতে ডাইরেক্ট আপনার এখানে এসেছি, অপেক্ষা করেছি, স্টেজে এসেছি, মাঝখানে অন্য কোনো কাজের সাথে আমার যোগাযোগ নাই, এই অপেক্ষায় বসে আছি। কথা বুঝতে পারতেছেন? এখন আমার তাড়াহুড়া বেশি না আপনাদের তাড়াহুড়া বেশি? মাদ্রাসার মুহতামিম আমাকে খানা খাওয়ানোর চেষ্টা করছে, আমি বলছি যদি খানা খাই কথা বলতে পারবো না। কথা বুঝতে পারতেছেন? এখন আমি কি করব আমি বুঝতে পারতেছি না। আমার তো 7টার সময় এখান থেকে বেরিয়ে হতে হবে, না হলে আরেক জায়গার ওয়াদা খেলাফি হবে, এই গুনার কাজটা তো আমি করতে পারবো না। কথা বুঝতে পারছেন? এখন কি করা যায় বলেন? খুব কম সময়ের ভিতরে, 2-3 সেকেন্ডের ভিতরে আপনার একটা পরামর্শ দেন। সময় আর আছে 5 মিনিট, কি করা যায়? 5 মিনিটের ভিতরে 5 ঘন্টার কথা হয়ে যাব, ঠিক আছে ইনশাল্লাহ? মাশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা এই দুনিয়ার মধ্যে আমাদেরকে যে জীবন দিয়েছেন, এই জীবন ধারাটা মূলত 3 প্রকার। একটা ইনসানি জীবন, আর একটা হাইওয়ানি জীবন, আর একটা ইমানি জীবন। ইনসানি জীবন ওই জীবনকে বলা হয় যেই জীবনে মানুষ স্বভাবগত কারণে কিছু ভালো কাজ করে আর স্বভাবগত কারণে কিছু পাপ থেকে বিরত থাকে, তার এই জীবনের মধ্যে ঈমান যুক্ত থাকে না। যেমন মতো একটা শিশু বাচ্চা তার মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পর এই বাচ্চাটা অনেক পাপ থেকে বিরত থাকে, মিথ্যা বলে না, গীবত করে না, জিনা করে না, চুরি করে না, ডাকাতি করে না, কারোর ক্ষতি করে না। এই যে গুনাহ থেকে বিরত থাকে, এটা তার স্বভাবগত কারণে গুনাহ থেকে বিরত থাকে, ঠিক না বেঠিক? ঠিক এরকম ভাবে এই মানুষটা যখন আস্তে আস্তে বড় হয়, তখন সে স্বভাবগত কারণে কিছু ভালো কাজ করে, পিপাসিত পানি পান করায়, ক্ষুধার্তকে খানা খাওয়ায়, পথহারাকে রাস্তা দেখা। এই জীবন ধারাটাকে বলা হয় ইনসানি জীবন। আরেকটা জীবন আছে, এই জীবনটার নাম হলো হায়ওয়ানি জীবন। হায়ওয়ানি জীবন ওই জীবনকে বলা হয় যে জীবন ধারায় মানুষ জীবনের প্রত্যেকটা কাজ তার নিজের মর্জি আর মনসা মোতাবিক কাটায়।
এই জীবনটাকে বলা হয় হায়ওয়ানি জীবন। আরেকটা জীবন আছে ইমানি জীবন। ইমানি জীবন ওই জীবনকে বলা হয় যেই জীবনে মানুষ প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা কাজ তার রব, তার মালিক, তার খালিক আল্লাহর মর্জি আর মনসা মোতাবিক কাটায়। কথা বুঝতে পারছেন? কথা বুঝতে অসুবিধা হয় না তো? হায়ওয়ানি জীবন আর ইনসানি জীবনের মধ্যে পার্থক্য হলো, হায়ওয়ানি জীবনের মধ্যে মানুষ প্রত্যেকটা কাজ নিজের ইচ্ছায় আর মর্জিতে করে, আর ইমানি জীবনের মধ্যে মানুষ প্রত্যেকটা কাজ তার রবের, তার মালিকের, আল্লাহর ইচ্ছার মর্জিতে করে। কথা বুঝতে পারেন নাই? আল্লাহ সুবহানাহু তাআলা ইনসানি জীবনের জন্য আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাননি, হায়ওয়ানি জীবনের জন্য আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাননি। আল্লাহ সুবহানাহু তাআলা ইমানি জীবনের জন্য আমাকে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছে। ইনসানি জীবনের মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা আমার আপনার দুনিয়ার কোনো কামিয়াবি রাখেন নাই, আখেরাতের কোনো কামিয়াবি রাখেন নাই। হায়ওয়ানি জীবনের মধ্যে আমার আপনার কোনো কামিয়াবি রাখেন নাই। আল্লাহ সুবহানাহু তাআলা আমার আপনার কামিয়াবি সফলতা পরিপূর্ণ ইমানি জীবনের মধ্যে রেখেছে। দুনিয়ার প্রত্যেকটা দুইটা বস্তুকে, আলাদা আলাদা বস্তুকে জোড়া লাগানোর জন্য আল্লাহ সুবহানাহু তাআলা তৃতীয় একটা বস্তু সৃষ্টি করেছেন। দুইটা কাগজের টুকরাকে জোড়া লাগানোর জন্য তৃতীয় একটা বস্তু আঠা বা গামকে সৃষ্টি করেছেন। দুইটা কাপড়ের টুকরাকে জোড়া লাগানোর জন্য আল্লাহ সুবহানাহু তাআলা সুই সুতাকে সৃষ্টি করেছেন। দুইটা কাঠের টুকরাকে জোড়া লাগানোর জন্য আল্লাহ সুবহানাহু তাআলা পেরেক তার কাটা সৃষ্টি করেছেন। দুইটা আলাদা আলাদা ইটের টুকরাকে জোড়া লাগানোর জন্য আল্লাহ সুবহানাহু তাআলা সিমেন্ট বালিকে সৃষ্টি করেছেন। ঠিক না বেঠিক? ঠিক এরকম ভাবে পৃথিবীর সমস্ত মানুষগুলার দিলগুলাকে জোড়া লাগানোর জন্য, সমস্ত মানুষের দিলগুলার মধ্যে বন্ধন তৈরি করার জন্য আলাদা আলাদা ভাষাওয়ালা মানুষ, আলাদা আলাদা কালচারওয়ালা মানুষ, আলাদা আলাদা খান পানওয়ালা মানুষ, একজন আরেকজনের ভাষা বুঝে না, একজন আরেকজনের কালচারের সাথে মিল নাই, খানপানে মিল নাই, এলাকাতে মিল নাই, রাষ্ট্রে মিল নাই, রঙে বর্ণে মিল নাই, কিন্তু সারা পৃথিবীর মানুষগুলার দিলগুলাকে একসাথে জোড়া লাগানোর জন্য আল্লাহ সুবহানাহু তাআলা যে নিয়ামত সৃষ্টি করেছেন বাবা, এই নিয়ামতটার নাম হলো নিয়ামতে ঈমান। নিয়ামতে ঈমানের মাধ্যমে আল্লাহ সুবহানাহু তাআলা পৃথিবীর সমস্ত মানুষের দিলগুলাকে এক জায়গায় বন্ধন তৈরি করেন, সম্পর্ক স্থাপন তৈরি করেন। একটা মানুষ বাংলা ভাষায় কথা বলে, আরেকটা মানুষ ইংরেজি ভাষায় কথা বলে। বাংলা ভাষাওয়ালা ইংরেজি ভাষাওয়ালার বাড়ির দূরত্ব প্রায় 50,000 কিলোমিটার। কয় হাজার কিলোমিটার? কথা বলেন, কথা বলেন, জোরে কথা বলেন। 50,000 কিলোমিটার দূরত্ব। একে অপরের ভাষা বুঝে না, কথা বুঝে না, একে অপরের সাথে কালচারের সাথে মিল নাই, খানপানে মিল নাই, রঙে বর্ণে মিল নাই। 50,000 কিলোমিটারের দূরত্বর পর দুইটা মানুষের যখন একসাথে মুলাকাত হয়, রেলওয়ে স্টেশনে মুলাকাত হয়, ফ্লাইটে মুলাকাত হয়, এয়ারপোর্টে মুলাকাত হয়, শপিং মলে মুলাকাত হয়, এই দুইটা মানুষের দিল একসাথে জোড়া লাগে না যতক্ষণ পর্যন্ত নেয়ামতে ইমানের বহিঃপ্রকাশ না হয়। যখন ইমানের প্রকাশ হয়, ইমানের বহিঃপ্রকাশ হয়, 50,000 কিলোমিটার দূরত্বের পরে বাংলা ভাষাওয়ালা ইংরেজি ভাষাওয়ালার সাথে যখন মুলাকাত হয়, একে অপরকে যখন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে খেতাব করে সম্বোধন করে, আল্লাহর কসম 50,000 কিলোমিটার আর দূরত্ব বাকি থাকে না। ঠিক না বেঠিক? এই লোকটা বড় কাছের কাছের মনে হয়, আপন আপন মনে হয়, নিজ এলাকার মনে হয়, নিজ ঘরের মনে হয়। ঠিক না বেঠিক? কথা বলেন। এই কারণে আল্লাহ সুবহানাহু তাআলা পৃথিবীর সমস্ত মানুষের দিলগুলাকে একত্রিত জোড়া লাগানোর জন্য যে তৃতীয় নিয়ামত সৃষ্টি করেছেন, এই নিয়ামতটার নাম হলো নিয়ামতে ঈমান। এই ঈমানি জিন্দেগি যারা অবলম্বন করে তাকে বলা হয় মুমিন। তাকে কি বলা হয়? তাকে কি বলা হয়? তাকে বলা হয় মুমিন।
আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনুল কারীমের মধ্যে বিভিন্ন জায়গায় মুমিনের সিফাত বয়ান করেছেন, মুমিনের কোয়ালিটি, মুমিনের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। এর মধ্যে এক জায়গায় আল্লাহ পাক মুমিনের পাঁচটা গুণ, পাঁচটা কোয়ালিটি, পাঁচটা বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। আল্লাহ পাক বয়ান ফরমান, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনের এক নাম্বার গুণ হলো, মুমিনের সামনে যখন আল্লাহর জিকির হয়, আল্লাহর কথা স্মরণ করানো হয়, মুমিনের দিল কাঁপতে থাকে, মুমিনের দিলের মধ্যে কম্পন তৈরি হয়। আল্লাহু আকবার বলেন। এর তাফসীর হলো, মুমিন যখন কোনো গুনার কাজ করে তখন আল্লাহর কথা মনে পড়লে মুমিন আল্লাহর ভয়ে তার দিল কাঁপতে থাকে আর গুনাহ থেকে বিরত হয়ে যায়। দুই নাম্বার অর্থ হলো, মুমিন যখন কোনো গুনার কাজ করে, মুমিনকে যখন আল্লাহর কথা স্মরণ করানো হয়, মুমিনের দিল আল্লাহর ভয়ে কম্পন তৈরি হয়, কম্পিত হয়ে ওঠে আর গুনাহ থেকে নিজেকে বিরত রাখে। দুনিয়ার মানুষগুলা দুনিয়াতে যখন কোনো কাজ করে, ডানে তাকায়, বামে তাকায়, পেছনে তাকায়, সামনে তাকায়, কেউ দেখে কি না, কখন কাউকে দেখতে পায় না, তখন ক্ষেতের আইলে জোর করে একটা কূপ দিয়া আরেকজনের খেতে নিজের জায়গায় যোগ করে। কথা বুঝতে পারছেন? জমিন বুঝেন না, ক্ষেত বুঝেন না, কি কন আপনারা, কি কন? আর ক্ষেতের মাঝখানে যে ডিভাইডার থাকে এটারে কি কয় আপনারা? আইল কন নাকি? হ্যাঁ, কোদাল কোন তো আপনারা? কোদাল, কোদাল চিনেন তো আপনারা? ডান দিকে তাকায়, বাম দিকে তাকায়, পেছনে তাকায়, কেউ আছে কিনা, জোরে একটা কোদাল দিয়া ক্ষেতের আইলে কূপ দেয়, আরেকজনের জায়গায় নিজের জায়গা যোগ করে। আছে না নাই? আরে বলেন, আছে না নাই? এ অবস্থায় মুমিনের দিলে যখন আল্লাহর কথা স্মরণ হবে যে ডানে কেউ নাই, বামে কেউ নাই, পেছনে কেউ নাই, আমার আরশের মালিক রব আল্লাহ দেখতেছে, খোদার কসম এই মুসলমান এই কাজ করতে পারবে না। ঠিক না বেঠিক? এটাই ওয়াইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। অনেক লম্বা তাফসীর, আমি এই তাফসীর করার সময় নাই, শুধু তর্জমা করে শেষ করছি। ওয়াইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন আল্লাহর কথা স্মরণ করানো হয়, আল্লাহর জিকির হয়, তখন তার দিলের মধ্যে কম্পন তৈরি হয়, কম্পন তৈরি হয়।
তাহলে মাইকটা দিয়ে দিই আপনাদেরকে, এভাবে আমার মাহফিল চলে না, বুঝছেন? এখানে তো যে কোনো একটা ওয়াজ চলবো, দুইটা ওয়াজ দর চলতো না। মাফ করবেন, রাগ করবেন না। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনের 2 নাম্বার গুণ হলো, মুমিনের সামনে যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, কোরআনের আহকামগুলি শোনানো হয়, কোরআনের কথাগুলি শোনানো হয়, মুমিনের ঈমান বাড়তে থাকে, ঈমান বাড়তে থাকে, ঈমান বাড়তে থাকে। আল্লাহু আকবার বলেন। কথা বলেন, মাহফিলে আসার পরে কোরআনের কথা শোনার পর ঈমান বাড়ে না কমে? জুমার নামাজে যাওয়ার পর ইমাম সাহেবের বয়ান শোনার পর ঈমান বাড়ে না কমে? ইজতেমায় যাওয়ার পর দিনের কথাগুলি শোনার পর ঈমান বাড়ে না কমে? কিভাবে বুঝলেন ঈমান বাড়ে? কিভাবে বুঝলেন কিভাবে ঈমান বাড়তেছে?
দিনের কথা শুনিও তো বর্তমানে আমরা যেটা
আরে ঈমান বাড়ে তো আমি তো বুঝছি তো, ঈমান তো বাড়ে ঠিক আছে, কিন্তু বুঝলেন কিভাবে, বুঝেন কিভাবে ঈমান বাড়তে আছে না কমতে আছে? এই শুনেন শুনেন, মানুষের শরীরে জ্বর উঠলে বোঝা যায় না? বোঝা যায় তো। তাপ আইলে বোঝা যায় না যে তাপ বাড়তে আছে? এই যার সুগার আছে, সুগার বাড়লে বুঝে না সে বাড়তে আছে। এখন ইমান যে বাড়ে এটা কিভাবে বুঝেন?
একটা জজবা পয়দা হয়।
কিতা জজবা কত হয়? লাঠি লিয়া দৌড় দিতেন, কি করতেন? দিল দুর্বল হয়ে গেলে ইমান বাড়লো কিভাবে ভাই? আজীব মামলা। ইমান বাড়ার সিমটম হইল গুনার প্রতি নফরত, ঘৃণা তৈরি হবে, আর নেক আমলের প্রতি জজবা তৈরি হবে। সুবহানাল্লাহ কন। এটা সবটা বুঝতেছেন আপনারা, কিন্তু ভাষায় প্রকাশ করতে পারতেছেন না, ঠিক না? গুনার প্রতি নফরত তৈরি হয় আর নেক আমলের প্রতি জজবা তৈরি হয়, এটা হইলো ইমান বাড়ার আলামত। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনের সামনে যখন কোরআনের আয়াতগুলি তেলাওয়াত করা হয়, কোরআনের কথাগুলি শোনানো হয়, মুমিনের ঈমান বাড়তে থাকে, বাড়তে থাকে। আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার শানে রাসূল ফরমান, হে ওমর, দুনিয়াতে সন্তান মারা গেলে মা বাবা কাঁদে, মা বাবা মারা গেলে সন্তান কাঁদে, ভাই মারা গেলে বোন কাঁদে, বোন মারা গেলে ভাই কাঁদে, স্বামী মারা গেলে স্ত্রী কাঁদে, স্ত্রী মারা গেলে স্বামী কাঁদে, প্রতিবেশী মারা গেলে আরেক প্রতিবেশী কাঁদে। আরে হে ওমর, যেই দিন তুমি মারা যাইবা কিয়ামত পর্যন্ত আমার ইসলাম কানতে থাকবে। আল্লাহু আকবার বলেন। কেমন রাষ্ট্রপ্রধান ছিলেন আমিরুল মুমিনিন! এখন পর্যন্ত পৃথিবীর মানুষ এমন রাষ্ট্রপ্রধান দেখে নাই, আর কিয়ামত পর্যন্ত দেখবে না। এমন রাষ্ট্রপ্রধান ছিলেন আমিরুল মুমিনিন হযরত উমর, যার শানে ইতিহাস লিখে। এই আমিরুল মুমিনিন হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর উনার যেই রাষ্ট্রের শাসন ক্ষমতা উনার উপরে অর্পিত ছিল, এই রাষ্ট্রের প্রায় ৩,৫০০ আপাহাজ বিকলাঙ্গ মানুষ ছিল। কয় হাজার? ৩,৫০০। কারুর হাত নাই, কারুর পাও নাই, কেউ কথা বলতে জানে না, কেউ চোখে দেখে না, কেউ কানে শুনে না, এইরকম বিকলাঙ্গ মানুষ প্রায় ৩,৫০০। এই দেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা যখন সংবাদ পাইল যে আমিরুল মুমিনিন নাই, আমিরুল মুমিনিন আল্লাহর পেয়ারা হয়ে গেছেন, এই ৩,৫০০ আপাহাজ বিকলাঙ্গরা হেঁচড়িয়ে হেঁচড়িয়ে, কেউ এক পায়ে হেঁটে, কেউ এক হাতে হেঁটে, কেউ অন্ধকারে অন্ধ অবস্থায়, কেউ কথা শুনে না, এরকম হেঁচড়িয়ে হেঁচড়িয়ে ৩,৫০০ বিকলাঙ্গ মানুষ আমিরুল মুমিনিনের ঘরের সামনে হাজির হয়। আর একত্রিত হয়ে ৩,৫০০ বিকলাঙ্গ মানুষ আল্লাহর কাছে দোয়া করে, রব্বানা তুমি আমাদের সকলের জান নিয়া যাও আর এই আমিরুল মুমিনিনের জান ফিরাইয়া দাও। আল্লাহু আকবার কোন। ইনি ছিলেন আমিরুল মুমিনিন হযরত উমর। এই উমর পুরো আরবের মধ্যে আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন নবী, বিশ্ব নবীকে কতল করার দুঃসাহস, এই গুরু দায়িত্ব, দুঃসাহসের দায়িত্বটা যিনি নিয়েছিলেন তিনি হযরত উমর আমিরুল মুমিনিন। কথা বুঝতে পারেন নাই? বয়সটা তখন 26, তেলোয়ার নিয়ে রাহমাতাল লিল আলামিন নবী, সমস্ত নবীর নবী আল্লাহর রসুলকে কতল করার জন্য রওনা দেয়। এই তেলোয়ার আল্লাহর রসুলের গর্দানে না লেগে আল্লাহর রসুলের ইমানের দুশ্মনদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল। এই উমরের দিল অন্ধকার থেকে আলোতে পরিণত হয়ে গেল, কুফুর থেকে ইমানে পরিণত হয়ে গেল, একমাত্র কোরআন তেলাওয়াতের আওয়াজে। ঠিক না বেঠিক? ইতিহাস আপনার জানা আছে না? একমাত্র কোরআন তেলাওয়াতের আওয়াজে আমিরুল মুমিনিন হযরত উমরের দিল পাল্টাইয়া গেল। এটাই আল্লাহ বয়ান করতেছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনের সামনে যখন কোরআনের আয়াতগুলি তেলাওয়াত করা হয়, মুমিনের ঈমান বাড়তে থাকে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের 3 নাম্বার গুণ হলো মুমিন ভরসা করবে একমাত্র আল্লাহর উপরে। কার উপরে? কথা বলেন, কার উপরে? সময় নাই, শুধু তাওয়াক্কুল আলাল্লাহর উপরে লম্বা তফসির করতাম যদি সময় থাকতো, কিন্তু আমি শুধু তর্জমা করে যাচ্ছি। মুমিন পৃথিবীর কোনো বস্তুর উপরে তাওয়াক্কুল করে না, মুমিন পৃথিবীর কোনো ক্ষমতার উপরে তাওয়াক্কুল করে না, মুমিন পৃথিবীর কোনো আসবাবের উপরে তাওয়াক্কুল করে না। পৃথিবীর কোনো বস্তু তাওয়াক্কুল করার জায়গা না, পৃথিবীর কোনো ক্ষমতা তাওয়াক্কুল করার জায়গা না, পৃথিবীর কোনো আসবাব তাওয়াক্কুল করার জায়গা না। মুমিনের তাওয়াক্কুল হয় একমাত্র আল্লাহর উপরে। কার উপরে? কথা বলেন, কার উপরে? এবারে তাওয়াক্কুল কাকে বলে, কি পদ্ধতিতে তাওয়াক্কুল করা যায়, এটার লম্বা তাফসীর, এই সময় নাই। আল্লাহ আমাদেরকে তাওয়াক্কুল আলাল্লাহর তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনের 4 নাম্বার গুণ হলো মুমিন নামাজ কায়েম করবে। নামাজ কি করবে? কথা বলেন, কথা বলেন। নামাজ কায়েম করবে, নামাজ এস্টাবলিশ করবে, নামাজ প্রতিষ্ঠিত করবে। এখানে আল্লাহ পাক নামাজ পড়ার কথা বলেন নাই, নামাজ আদায় করার কথা বলেন নাই। পুরা কোরআনুল কারীমে কোথাও নামাজ পড়ার কথা বলা হয় নাই, নামাজ আদায় করার কথা বলা হয় নাই, নামাজকে কায়েম করার কথা বলা হয়েছে, নামাজকে এস্টাবলিশ করার কথা বলা হয়েছে। এটাই মুমিনের গুণ। এবার প্রশ্ন হলো, নামাজ প্রতিষ্ঠা করার অর্থ কি? নামাজ প্রতিষ্ঠা করার অর্থ হলো নামাজের শর্তগুলি মেনে, নিয়ম নীতি মেনে খুশু খুজুর সাথে নামাজ আদায় করার নাম হলো নামাজ কায়েম করা। নামাজ কায়েম করার 2 নাম্বার তাফসীর হলো নিজেও নামাজ আদায় করা, অন্যকেও নামাজের দাওয়াত দেওয়া। নিজেও নামাজ আদায় করা, অন্যকেও নামাজে দাঁড় করানোর দাওয়াত দেওয়া, চেষ্টা করা, মুজাহাদা করা, এটার দুইটা অর্থ মিলে হয় নামাজ কায়েম করা।
এবার আমি নামাজ কায়েম করতেছি না নামাজ পড়তেছি আমি কি করে বুঝবো? কথা বুঝতে পারেন নাই? নামাজ পড়তেছি না নামাজ কায়েম করতেছি আমি কি করে বুঝবো? এটা বুঝার সিমটম আর আলামত হলো নামাজের আউটকাম, নামাজের প্রতিফলন আমার জীবনে আছে না নাই আমি দেখতে হবে। নামাজের প্রতিফলন আমার জীবনে আছে না নাই এটা দেখতে হবে। নামাজের প্রতিফলন যদি আমাদের জীবনে পাওয়া যায় তাহলে আমরা নামাজ কায়েম করতেছি, নামাজ প্রতিষ্ঠা করতেছি। আর নামাজের প্রতিফলন যদি না পাওয়া যায় তাহলে বুঝবো আমি নামাজ প্রতিষ্ঠা করছি না, নামাজ পড়তেছি। আর আমার আপনার রব আল্লাহ নামাজ পড়ার হুকুম দেন নাই, নামাজ প্রতিষ্ঠার হুকুম দিয়েছেন। কথা বুঝতে পারছেন? এখন নামাজের আউটকাম কি, নামাজের প্রতিফলন কি, এটা আমি আপনি ঠিক করতে পারবো না। এটাও আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে নির্ণয় করে দিয়েছেন। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ নামাজিকে সমস্ত পাপ থেকে বিরত রাখে, প্রকাশ্যে গোপনে সমস্ত পাপ থেকে নামাজ নামাজিকে বিরত রাখে। এটা নামাজের রেজাল্ট, এটা নামাজের ফলাফল, এটা নামাজের আউটকাম। আল্লাহু আকবার কোন। তার মানে নামাজ যদি কায়েম করা হয়, নামাজ যদি এস্টাবলিশ করা হয়, প্রতিষ্ঠা করা হয়, এই নামাজ কায়েম করার পরে নামাজি মিথ্যা কথা বলবে না, কারোর নামে জিব্বা লাড়ালাড়ি করবে না। জিব্বা লাড়ালাড়ি বুঝেননি আপনারা? বুঝেন না? দোকানও চা স্টলে বইলে হ্যারি আব্দুল করিম এটা মানুষ নি, এটা বাঘ মানুষ। আছে না নাই? আছে না নাই? কথা বলেন, কথা বলেন। এই জিব্বা লাড়ালাড়ি গুনার কাম না সওয়াবের কাম? এত বড় গুনারে বাবা, এই জিব্বা লাড়ালাড়ির কারণে পৃথিবীর মানুষ সবচেয়ে বেশি মানুষের গোশত খায়। কথা বুঝেন নাই? আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, এই পৃথিবীর মানুষগুলা সবচেয়ে বেশি কিসের গোশত খায়? আপনারা কেউ বলবেন ছাগলের, কেউ বলবেন মুরগির, কেউ বলবেন খাসির, কেউ বলবেন গরুর। না, এই পৃথিবীর মানুষগুলা সবচেয়ে বেশি মানুষের গোশত খায়, মানুষের। আলা বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমান আখিহি ফাকারিহতুমু। অন্য মানুষের ব্যাপারে জিহ্বা লাড়ালাড়ি করা, গীবত করা তার মুর্দা গোশত খাওয়ার সমান। এবারে কথা বলুন, পৃথিবীর প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা মুহূর্তে এই পৃথিবীর মানুষগুলা সবচেয়ে বেশি মানুষের গোশত খায়, ঠিক না বেঠিক? এও জিন্দা না, মরা গোশত, পচা গোশত। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন।